হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন মুন্না ভাই?
জি আলহামদুলিল্লাহ।
ভাই, আমি Revolution 24 থেকে দীপ চৌধুরী বলছিলাম।
জি ভাই বলেন।
আপনি কোথায় আছেন এখন?
জি ভাই, আমি তো কাতারে আছি, একটু অসুস্থ, বাসায় আছি।
আচ্ছা আচ্ছা, শারীরিকভাবে অসুস্থ তাই তো?
ইয়েস ভাইয়া।
আসলে আমাদের কিছু প্রশ্ন ছিল আপনার কাছে। এখন যেহেতু আপনি শারীরিকভাবে অসুস্থ, আমি বুঝতে পারছি না যে আসলে প্রশ্নগুলো করা ঠিক হবে কিনা না। তবে আপনি যদি আমাদেরকে অনুমতি দেন তাহলে আমরা প্রশ্নগুলো করতে পারি।
না বলেন, কোনো সমস্যা নাই। না না, আপনি বলেন, কোনো সমস্যা নাই, বলেন।
আচ্ছা আচ্ছা। ভাইয়াকে আরেকটা জিনিস ইনফর্ম করি, এটা হলো আপনারও তো স্বাভাবিক অর্থে অনেক জনপ্রিয়তা আছে, অনেক মানুষ আপনাকে চিনে জানে, আপনার ভক্ত আছে। তো আমাদের Revolution 24-এর পক্ষ থেকেও দর্শকরা কিন্তু এই কলটা এবং এই কলের কথাগুলো শুনতে পাবে। আমরা কিন্তু অলরেডি রেকর্ড করছি কথাগুলো। আচ্ছা মুন্না ভাই, আমাদের একটা প্রশ্ন আপনার কাছে প্রথম, যেটা হলো যে বর্ষা চৌধুরীর সাথে আপনার পরিচয়টা কিভাবে?
বলেন, কোনো সমস্যা নেই। আসলে আমার 2025-এ যখন 18ই ডিসেম্বর আমার বার্থডে ছিল, জন্মদিন ছিল আর কি, যেটাকে বাংলা ভাষায় বলা হয় জন্মদিন ছিল।
জি।
ওই দিনকে সে আমাকে উইশ করছিল যে happy birthday to you Munna Khan.
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আমি যখন দেখি যে এটা বর্ষা চৌধুরী, আমি বলছিলাম this is Barsha Chowdhury really? বলছে হ্যাঁ। তখন ভয়েস দিয়ে বলছিল যে ইয়েস this is Barsha Chowdhury.
আচ্ছা আচ্ছা।
তখন আমি বললাম তোমার জীবনে তো অনেক কিছু ঘটে গেছে রাসেল মেয়েকে নিয়ে,
জি।
তো কি অবস্থা, কেমন আছে এখন, কি are you okay নাও? বলছে হ্যাঁ I am okay নাও। এই এখান থেকেই শুরু আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বিষয়টা হলো যে এতদিন থেকে শুনে আসছি যে বর্ষার সাথে আপনার একটা বন্ধুসুলভ সম্পর্ক আছে। এখন এমন কি হলো আপনাদের মাঝে যার কারণে আপনারা একে অপরকে এসব অভিযোগ দিচ্ছেন?
আসলে ভাইয়া, আমি যখন তার সাথে পরিচয় হয় তখন সে বলছিল যে না, আমাকে সে টাইটেল সিনেমার টাইটেল, আর জানেন আপনারা জানেন আমি সিনেমা প্রযোজনা করি, এটা তো আপনারা জানেন তাই না?
জি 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 জি, আপনি সিনেমা প্রযোজনা করেন এবং মোটামুটি আপনি একজন সুনামধন্য প্রযোজক বলা যায়।
ওকে, তো যখন একজন প্রযোজককে বলে যে আমি আপনাকে টাইটেল স্পন্সর দেব, সব ধরনের টাইটেল আমি সহযোগিতা করব, তো এখন অবশ্যই একজন প্রযোজক টাকা লগ্নি করে সে বলবে যে ওকে ঠিক আছে ওকে।
জি। জি।
তো যখন সে বলছে যে আমি আপনাকে টাইটেল স্পন্সর দেব, সহযোগিতা করব, ওই জায়গা থেকেই তার সাথে বন্ধুত্ব করা শুরু আর কি।
জি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তখন সে কি বললো যে আমি একজন ব্র্যান্ড প্রমোশনাল,
জি।
তো আমার আপনাকে ফটোশুট করতে হবে, ফটোশুট করলে অবশ্যই আপনি জনপ্রিয়তা পাবেন এবং আপনাকে অনেক বড় বড় ব্র্যান্ড আপনাকে টাইটেল স্পন্সর করবে।
জি।
তো টাইটেল স্পন্সর করলে তো একজন প্রযোজক হিসেবে অবশ্যই আপনি চাইবেন যে আপনি যত কোটি টাকার মালিকই হন না কেন, আপনি একজন শিল্পী, আপনি চাইবেন আপনাকে দিয়ে কিছু কাজ করা হোক, তাই না?
জি।
তো এখান থেকেই পরিচয়, সে টাইটেল স্পন্সর দিব, আমার কাছ থেকে প্রায় 6 থেকে 7 লাখ টাকা নিছে ফটোশুট করার জন্য।
বর্ষা চৌধুরী আপনার কাছ থেকে তখনই 6 থেকে 7 লাখ টাকা নিয়ে নিয়েছে।
মানে ফটোশুট করার জন্য, যে প্রথম যে ফটোশুটটা করা হয়েছিল ওই জন্য নিছে।
আচ্ছা, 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 আচ্ছা। তো এই যে তিনি 6 থেকে 7 লাখ টাকা আপনার কাছে নিয়েছে, তো সেই টাকার যে সত্যায়িত, যে সেই টাকাগুলো নিয়ে আসলেই কোনো কাজ করেছে কিনা, এটার কোনো সত্যায়িত আপনি পেয়েছেন?
নেওয়া না না, কাজ তো অবশ্যই করছে, টাকা কম বেশি তো অবশ্যই গেছে, তাই না?
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
কারণ এত বড় একটা ফটোশুট করছে সিলেটে গিয়ে, শ্রীমঙ্গলে গিয়ে, অবশ্যই টাকা গেছে, টাকা তো অবশ্যই গেছে, তাই না?
জি, জি। জি, জি।
কিন্তু এত টাকা যায় নাই।
আচ্ছা, আরেকটা প্রশ্ন আমাদের মুন্না ভাইয়ের কাছে, সেটা হলো যেহেতু আপনি একজন সুনামধন্য প্রযোজক এবং চিত্রনায়কও বটে, আপনাকে আমরা প্রায় দেখেছি যে অনেক মানুষই আপনার ভক্ত আছে, অ্যাজ এ হিরো হিসাবে আপনাকে গ্রহণযোগ্যতা দিচ্ছে। তো এরকম একটা জায়গা থেকে বর্ষা চৌধুরীকে আপনি, এটা আপনার কথিত, আপনি বর্ষা চৌধুরীকে প্রধান চরিত্র অথবা নায়িকা চরিত্রে উপস্থাপন করতে চেয়েছিলেন, সেটা কি একটা ভুল সিদ্ধান্ত ছিল না বলে আপনার মনে হয়?
না না, এটা আসলে সে আমাকে যে ইউজ করছিল রাসেল মিয়ার বিরুদ্ধে, বারিশা হকের বিরুদ্ধে, আকাশ নিবিড়ের বিরুদ্ধে, এবং তার লাইফে যত শত্রু আছে তার বিরুদ্ধে আমাকে ইউজ করতে চেয়েছিল, সেটা আমি যখন বুঝতে পারি এই 2 মাসের সম্পর্কে, তখন আমি আসলে কিন্তু তাকে অ্যাভয়েড করে চলছি।
জি। জি। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আর এই অ্যাভয়েড করাটাই মানে আমার জীবনে কাল হয়ে দাঁড়ানো।
মানে যখন আপনি বর্ষা চৌধুরীকে অ্যাভয়েড করছেন ঠিক তখনই সে তার আসল রূপে ফিরে এসেছে আপনার সাথেও, যেরকমটা হয়েছিল আপনার রাসেল মিয়ার সাথে, যেরকমটা হয়েছিল তার অতীতে আমাদের শোনা মতে সে বেশ কয়েকটা বিয়ে করেছিল, এটা আমরা যতটুকু জানি বা।
Yes, maybe like that, maybe like that, yes.
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো বর্ষা চৌধুরী শুনলাম এখন হাসপাতালে ভর্তি আছেন, সে নিজেকে মানসিক রোগী হিসাবে দাবি করছেন, এই ব্যাপারে আপনার মতামত কি? সে কি আদৌ মানসিক রোগী?
দেখেন ভাই, একজন মানসিক রোগী, সে মুন্না খান তার বাজারের বাসা পর্যন্ত করে দিয়ে, বাসার বাজার করে দিয়েছে।
জি।
তার লাইফে মুন্না খান থাকা মানে কি তার দিকে আঙ্গুল তাকানো, আঙ্গুল দেওয়া মানে একজনে তার মাথায় ব্রেনটে কাজ করা, মুন্না খান তার পাশে আছে, তাই না?
জি, জি, জি।
সে কিন্তু 15 মিনিটের একটা ভিডিও আপলোড করতে পারবে না মুন্না খানের নিয়ে, পারে কিনা বলেন আপনি?
জি।
না, এখন বিষয়টা হলো যখন আপনি আপনি জি, G, জি, জি।
তো 15 মিনিট না, please let me finish. আপনি যে প্রশ্নটা করছেন, let me finish. একজন সুস্থ মানুষ কিন্তু 15 মিনিটের ভয়েস, তার ভয়েস ইউজ করে কিন্তু সে পারে না আপলোড করতে দেন মুন্না খান এরকম, এ পারে কিনা বলেন?
না, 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 একজন মানসিক রোগী যদি ভারসাম্যহীন হয় তাহলে মানসিক
এন্ড তার সাথে যে ফার্স্ট টু লাস্ট পর্যন্ত, এই পর্যন্ত যত আমাকে ব্ল্যাকমেইল করছে, যত ফটো সে তুলছে, যত ভিডিও সে করছে, সব কিছু কিন্তু এই 15 মিনিটের ভিডিওতে সে পাস করছে।
জি, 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 জি।
তো একটা সুস্থ মানুষ কিন্তু এটা করতে পারে না। হয়তো হইতে পারে সে হসপিটালে 10 দিন, 15 দিন, 5 দিন, 10 দিন আছে।
তাহলে মুন্না ভাই, আপনার কথা মতে আমরা কি এটা ভেবে নিতে পারি যে এটা একটা প্রি প্ল্যান ছিল বর্ষা চৌধুরীর?
এটা সম্পূর্ণ একটা প্ল্যানিং প্রজেক্ট ছিল যে মুন্না খানকে ব্ল্যাকমেল করে তার কাছ থেকে কোটি কোটি টাকা আত্মসাৎ করবে আকাশ নিবিড় আর বর্ষা চৌধুরী। যখন দেখছে বর্ষা চৌধুরী যে মুন্না খান একটা ভালো মনের মানুষ, তখন আকাশ নিবিড় এসে ছেড়ে দিছে।
আচ্ছা, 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 আচ্ছা। মানে এইটা আকাশ নিবিড় এবং বর্ষা চৌধুরীর একটা প্রি প্ল্যান ছিল আপনাকে চক্রান্তে ফাঁসানোর জন্য, তাই তো?
হ্যাঁ, আমি দুজনের নাম জানি, কিন্তু আরো এর সাথে জড়িত আছে, আরো জড়িত আছে, কিন্তু এটা আমি সময় সাপেক্ষে অবশ্যই নিয়ে আসবো সামনে।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আমি এখন একটু আপনাকে একটু ভিন্ন ধর্মের একটা প্রশ্ন করতে চাই মুন্না ভাই। সেটা হইলো, দেখেন, আপনি কিন্তু যথেষ্ট পরিমাণে সামাজিকভাবে একজন প্রতিষ্ঠিত ব্যক্তি এবং সুনামধন্য একজন লোক, আমরা যতটুকু জানি। তো আপনি কিন্তু আপনার লাইভে একটা বিষয় স্পষ্টভাবে বলেছেন যে আপনার সাথে টাকার বিনিময়ে শারীরিক সম্পর্কে লিপ্ত হয়েছে। এটা কি আসলে মুন্না ভাই আপনার মতো জায়গা থেকে এটা কি এই কথাটা বলা কি আমাদের সমাজের কাছে একটা খারাপ মেসেজ যায় না?
না, আসলে সে যে মন্তব্য করছে, সে যখন বলছে যে সারা জীবন আমার পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছে মুন্না খান,
জি।
তো তখন সেই জায়গা থেকে আমি বলছি যে এটা সম্পূর্ণ মিথ্যা, ভুল ধারণা। তো ওই জায়গা থেকে আমি বলছি যে আমি তাকে এরকম কথা কখনো আমি এরকম প্রতিশ্রুতি আমি তাকে দিইনি।
মানে আপনি বিয়ে করবেন এরকম কোনো আশ্বাস তাকে দেননি, তাই তো?
না না, কেন? আমার বউ আছে, আমার বাচ্চা আছে, আমার বেবি আছে, তারাই আমার পৃথিবী। তাকে কথাই বলছি যে তুমি আমার বন্ধু, সারা জীবন আমার বন্ধু থাকবে যতদিন তুমি আমার ক্ষতি না করবা। যখন সে আমার ভিডিও আপলোড করছে 15 মিনিট, ঠিক আছে, এটা তো সে জেনে শুনে আপলোড করছে, তখন আমার তো বসে থাকতে হবে, আমি তখন বসে থাকবো না, তখন তো আমার সবকিছু ক্লিয়ার করতে হবে দর্শকদের সামনে।
তখন আপনি সত্যটা জনগণের সামনে তুলে ধরেছেন যে কি কি সত্য ঘটনাটা কি।
ইয়েস ইয়েস Yes, yes, like that.
আচ্ছা আচ্ছা।
কারণ আপনি একটা ভিডিও 15 মিনিটের একটা ভিডিও আপনি এত সুন্দরভাবে প্রেজেন্ট করছেন মানুষের সামনে, তখন আমাকেও তো আপনার 2 মাস 10 দিনের পরিচয় আপনাকে আমরা আমার দর্শকদের সামনে, আমার ভক্তদের সামনে আপলোড করতে হবে, হবে না বলেন আপনি?
জি। না না, তা তো অবশ্যই।
তো আমি এটাই
আপনি আপনি সত্যটা তুলে ধরেছেন, আপনি সত্যটা তুলে ধরেছেন, এর জন্য আসলে আপনার প্রতি আমাদের যারা সত্য অনুসন্ধান করে তাদের তাদের পক্ষ থেকে আমাদের Revolution 24 রিপ্রেজেন্টেটিভ হিসাবে আমি আপনার কাছে ধন্যবাদ জানাচ্ছি।
করছি।
কিন্তু বিষয়টা হলো মুন্না ভাই, আমার প্রশ্নটা কিন্তু একটু ভিন্ন ছিল যে আপনি এই বিষয়টা তুলে ধরেছেন, এটা সত্য, এতে কোনো সন্দেহ নেই যেহেতু আপনি বলেছেন। কিন্তু অনেক সময় হয় কি, অনেক সত্য জিনিসও মানুষের কাছে তুলে ধরলে এই যে আমাদের যে এখন যে ইয়াং জেনারেশন অথবা আমাদের বর্তমান প্রজন্ম অথবা যারা মিডিয়ার মানুষদের, যারা আপনাদেরকে ভক্ত, আপনাদের ভক্ত যারা যারা আপনাদেরকে অনুসরণ করে, তাদের কাছে কি বিষয়টা একটু মানে একটু নেগেটিভ হচ্ছে না যে আসলে মিডিয়াতে মানুষগুলো এরকম কেন হচ্ছে? Suppose if you don't mind আমি একটা কথা বলি, যখন আপনি লাইভে বলেছিলেন যে আমি টাকার বিনিময়ে সে আমার সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হয়েছে, কিন্তু আমরা যতটুকু জানি ধর্মীয় এবং সামাজিকভাবে আপনার কোনো ম্যারিড পার্সন কিন্তু কখনো টাকার বিনিময়ে কারোর সাথে শারীরিকভাবে লিপ্ত হওয়াটা উচিত না। তো সেই ক্ষেত্রে যখন আপনি বিষয়টাকে সরাসরি স্টাবলিশ করে ফেললেন, তখন বিষয়টা কি আমাদের বা আপনার নিজের একটু ক্ষতি হয়নি?
না, আমার কতটা ক্ষতি হয়েছে সেটা আমি আমার জানার দরকার নাই, because আমি সত্যটা মানুষের সামনে, পাবলিকের সামনে তুলে ধরছি। কারণ আমরা দিন শেষে কিন্তু আমরা এই পাবলিকের জন্য এই কাজ করি। এখন যদি সেটা মানুষ মনে করে যে না, আমি সত্য স্বীকার করে ভুল করছি, তাহলে আমি তাদের কাছে ক্ষমা প্রার্থী।
না, আপনার মতো সৎ সাহস এবং সত্য স্বীকার করা মানুষ আসলে বর্তমান খুব কম আছে। যাই হোক, মুন্না ভাই, আমার আরেকটা বিষয় জানার আছে, সেটা হলো, দেখেন আপনি যখন বর্ষা চৌধুরীর সাথে পরিচয় হয়েছিলেন, আপনার নিজের মুখে একটু আগে বললেন, তখন বর্ষা চৌধুরী অলরেডি একটা সমস্যায় ছিল, যেই জিনিসটা আমরা মোটামুটি সামাজিক মাধ্যমে জানতে পেরেছিলাম তখনই। এরকম একটা মানুষকে আপনি আবার পুনরায় আপনার ব্যক্তিগত জীবনে বন্ধু হিসাবে গ্রহণ করে করাটা কি আসলে আপনার জন্য ভালো হয়েছে? আমাদের তো মনে মনে হচ্ছে না যেটা ভালো হয়েছে, কারণ এটার ফলাফল কিন্তু আপনি।
আমি আমি ব্রাদার এক্সকিউজ মি, আমি আসলে আপনার এই কলের মাধ্যমে আমি আপনাকে জাতির উদ্দেশ্যে বলতে চাই এবং আমার ভক্ত এবং সাধারণ জনগণের উদ্দেশ্যে বলতে চাই যে না, আমি কখনোই জানতাম না তার সাথে কাজ করার আগে, আর আমি তো তার সাথে কাজ করতে যাইনি।
জি।
আমি জানতাম একটা নায়িকা নিয়ে সে কাজ করবে, because সে অনেক অনেক কোম্পানির সাথে সে কাজ করে, ব্র্যান্ড প্রমোশনাল পার্টনারশিপ অনেক কোম্পানির সাথে, নিকা বাই কিবরিয়ার সাথে সে জড়িত। আমি তো তার সাথে কাজ করতে যাইনি। যখন আমি দেখছি কোনো নায়িকা নাই, এত দূরে শ্রীমঙ্গলের মতো জায়গায় একটা কাজ করছি, তখন আমি বাধ্যতামূলক তার সাথে একদিন একটা শুট করে আসছি। আর আপনার এই কলের মাধ্যমে আমি সারা পৃথিবীর মানুষকে আমি জানাতে চাই যে আমি বর্ষা চৌধুরীর সাথে ফটোশুট করতে যাইনি, আমি কোন নায়িকার সাথে ফটোশুট করতে গেছি। Because বর্ষা চৌধুরী আমাকে বলছে যে তোমার একটা নায়িকার সাথে ফটোশুট হবে, আর আমি একটা যদি 4টা ফটোশুট হয় আমি একটা ফটোশুট তোমার সাথে করব, এটা সবাই লাস্টে রিলিজ দেবো। কি হয়েছে বুঝতে পারছেন?
জি, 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 জি।
হ্যাঁ, তার সাথে পরিচয়টা এই কারণেই সে বলছে সে আমাকে সিনেমার টাইটেল স্পন্সর দিব, সেখান থেকে অন্তত 30 লাখ টাকা আমি পাবো আমার সিনেমা বানানোর জন্য, এটা আমার পরিশ্রমিক। সে বলছে যে বাংলাদেশের অনেক সুপারস্টার আছে যারা আমার মাধ্যমে টাইটেল স্পন্সর নেয় অনেক বড় বড় কোম্পানির কাছ থেকে। তো আমি জাস্ট একজন অভিনেতা হিসেবে, একজন প্রযোজক হিসেবে, একজন মুন্না খান মাল্টিমিডিয়ার সিইও হিসেবে আমি জাস্ট ওই কারণেই তার সাথে বন্ধুত্ব করেছিলাম, এটাই বাস, এর বাইরে কিছু না।
যাক মুন্না ভাই, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। আপনার সুস্থতা কাম্য করি। আর আমরা আশা করব আপনার কথাগুলো আমরা চেষ্টা করব সবার কাছে প্রচার করতে। এবং আমাদের এতটুকু আপনাদের মতো পাবলিক ফিগারের কাছে আমাদের Revolution 24 থেকে শুরু করে আমাদের আমজনতা যারা দর্শক আছে তাদের কাছে এতটুকু আশা থাকবে যে আপনারা হলেন পাবলিক ফিগার, আপনারা যে কোনো।
হ্যাঁ দেখেন, আমি বলি ভাইয়া শোনেন, আমি বলি ভাই শোনেন, অনেক পাবলিক বলে যে মুন্না খান পরকীয়া করছে।
জি, জি, জি,
আসলে আপনি একজন মিডিয়ার লোক,
জি,
কোন স্পটে কোন নায়িকা কোন মডেল যখনই কাজ করতে যায় তখন কিন্তু গিভ এন্ড টেকের একটা ব্যাপার থাকে। এটা আপনি অন্তত আপনি জানবেন কিনা বলেন?
জি।
হ্যাঁ, তো আমি যখন লাখ টাকা দিয়ে শুট করছি, শুট করার পর আমি 7 লক্ষ টাকা দিয়ে এই ফটো শুট করছি আমার নিজের পকেটের টাকা দিয়ে। সো ওই জায়গা থেকে আপনারা মনে করেন না যে সে আমার সাথে গিভ এন্ড টেকেই কাজ করছে। আর এটার জন্য আমি জাতির কাছে, মানুষের কাছে আমি ক্ষমা চাই, আমি ভুল করছি। আর সেটা সেই জিনিসটা নিয়ে আমাকে ব্ল্যাকমেল করছে, আমার সংসার নষ্ট করছে, আমার কেরিয়ার নষ্ট করছে, আমার সবকিছু নষ্ট করছে সে।
আপনি কি এর জন্য কোনো আইনি ব্যবস্থা নেবেন তার বিরুদ্ধে?
না, আমি বলছি যে আমি কোনো আইনি ব্যবস্থায় যেতে চাই না, কারণ অলরেডি আমি আমার বিরুদ্ধে আকাশ নিবিড় একটা মিথ্যা মামলা করছে। সে তার মতো থাক, আমি আমার মতো থাক, কিন্তু যদি আমার জীবনটাকে সে তছনছ করার চেষ্টা করে তাহলে আমি তাকে কোনোভাবেই ছাড়বো না। যে মিডিয়ার সকল সাংবাদিক, সকল মিডিয়া কর্মী আমার অফিসে আসছে কম বেশি এবং আমাকে ভালো করেই চেনে যে না, আমি এই মিডিয়াতে, আমি মুন্না খান এই মিডিয়াতে কোনো টাকা ইনকাম করার জন্য আসিনি, বরং আমি এই মিডিয়াতে 20 কোটি টাকা ইনভেস্ট করছি, আমি 1 কোটি টাকা কামাইতে পারিনি।
Because I love media, because I love এই মিডিয়ার 18 সংগঠন। অবশ্যই এই যুদ্ধে এই 18 সংগঠন আমার পাশে থাকবে। আর যদি তারা না থাকে তাহলে আমার এই মিডিয়া করার দরকার নেই, আমি সরি, আমি আমার ঘরে ফিরে যাব। ওকে, আমি জানি আপনার এই ভয়েস রেকর্ডিং কালকে হয়তো পরশু দিনকে আপনার বাংলাদেশের সকল পাবলিক জানবে। আমি মিডিয়ার মানুষের জন্য এই মিডিয়াতে আসছি। আমি নিজেকে কোনো সেলিব্রিটি দাবি করি না, আমি নিজেকে কোনো নায়ক দাবি করি না, because I know I don't have any experience for celebrity, I don't have any experience for নায়ক। আমি একজন নিজেকে অভিনেতা দাবি করি, আমি নিজেকে একজন প্রডিউসার দাবি করি, আমি নিজেকে একজন প্রবাসী কামলা দাবি করি। আমি কখনো প্রাউড ফিল করে বলি না I am hero, I am not hero, I am only অভিনেতা। I like Chanchal Chowdhury, I like Bazlur Rahman Babu, I like Ilias Kanchan, I like Sohel Rana, I like Ilias, I like Alamgir Saheb, I like Ujjwal Saheb, like that. I like Jasim Saheb, I like Manna Saheb. এটাই বাস। আমি আমার পাবলিকের কাছে, আমার ভক্তের কাছে, আমি 18 কোটি মানুষের কাছে আমি হাত জোর করে ক্ষমা চাই যে আমি একটা ভুল মানুষের পাশে দাঁড়াইছিলাম, সরি, আমাকে মাফ করবেন আপনারা। এবং সে চেয়েছিল বারিশা হক, রাসেল মিয়া, আকাশ নিবিড়, অমুক তমুক তার বিরুদ্ধে আমাকে দাঁড়া করানোর জন্য। আমি সবার কাছে আমি ক্ষমা চাই যে আমি একটা ভুল মানুষের পাশে দাঁড়াইছিলাম, আমাকে আপনারা ক্ষমা করবেন।
আচ্ছা মুন্না ভাই, যেহেতু আপনি বাকি আরও কয়েকজনের নাম নিয়ে এসেছেন, আকাশ নিবিড়, রাসেল মিয়া এবং বিগত যার, তাদের সম্পর্কে কি আপনার কিছু বলার আছে?
এই যে বললাম না, তাদের কাছে আমি ক্ষমা চাই যে আমি একটা ভুল মানুষের পাশে দাঁড়াইছিলাম।
আপনার কি মনে হয় যে বর্ষা চৌধুরী সত্যিকার অর্থে একজন ব্ল্যাকমেইলার?
এটাই তার ভিডিও, সে যে 15 মিনিটের একটা ভিডিও ছাড়ছে, সেখানে ফটো, ভিডিও, এইটা সেইটা, এমনই তো মনে হয়েছে, তাই না?
সে কি আপনার কাছে কখনো
পৃথিবীর মানুষ তো সবাই শোনেন বেরাদার, পৃথিবীর মানুষ তো, আপনি আমার কণ্ঠ শুনে বুঝতে পারতেছেন আমার কণ্ঠটা একবার ভাঙনা। আমি কিন্তু কালকে মেডিকেল থেকে স্টপ করে পরে আসছি, তাই না?
জি।
আপনি পার্সোনালি আপনার ওয়াইফ কি কোনোদিন মানবো?
না, এটা তো আসলে স্বাভাবিক অর্থে যে কোনো ওয়াইফই শুনলে দুঃখিত হবে।
আপনার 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 ডটার কি কোনোদিন মানবো?
জি, এটা খুব খুব দুঃখজনক বিষয়।
ওকে, এক কথায় আমি বলি, আপনার you are all family কি এই all family can accept for this one? Not accept, because আমার ফ্যামিলি, আমার কেরিয়ার, আমার business, everything will lose because Barsha Chowdhury, বুঝছেন?
জি।
হ্যাঁ, তো সেটা সে ফিরিয়ে দিতে পারবে না। সে লাইভ, সে ভিডিও ডিলিট করতে পারে, কিন্তু ওই ভিডিও মানুষ সে জানে না এই ভিডিও দেখার আগে ডাউনলোড করে। সে যদি কিছু একটা আপলোড করে সেটা দেখার আগে মানুষ আগে ডাউনলোড করে। এখন পৃথিবীর সবার মাঝখানে সেটা ছড়িয়ে গেছে। সে পারবে না আমার ফ্যামিলি, আমার কেরিয়ার, আমার এভরিথিং ফিরিয়ে দিতে সে কখনো পারবে না। সে যে ব্ল্যাকমেইলার সেটা সে প্রমাণ করে দিচ্ছে। শেষ। যদি আজকে আপনার সাথে এই ঘটনা ঘটতো তাহলে আপনি সেম কথাই বলতেন, ঠিক আছে? যে একটা মানুষের জন্য আমি কি না করছি, তার বাসার বাজার, তার ড্রাইভারের বেতন, তার গলার চেন, তার গলার লকেট, তার জন্য আমি কি না করছি।